তো দেখতে দেখতে একটা বছর অতিবাহিত হয়ে গেল। তো আজ আমার বাবার জন্মদিন, 99 বছর বয়সে পা দিলেন। তো আমার ভাগ্নি ফোঁটা দিবে আজকে, আপনারা দেখতে পাবেন। তো আমার ভাগ্নির নাম হচ্ছে ঐন্দ্রিলা, দুষ্টু সাউন্ডের মালিক। তো এখন সে চন্দন ঘুরছে, এক্ষুনি ফোঁটা দিবে, আপনারা দেখতে পাবেন।
আর না।
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
তিনবার দে, তিনবার দে, তিনবার দে, তিনবার, তিনবার, তিনবার।
Happy birthday to you. Happy birthday to you.
মিষ্টি খাবো।
Happy birthday, happy birthday, and the song tonight.
মিষ্টি
Happy birthday to you.
একটু দে।
জল জল।
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
কত
তো বন্ধুরা, আপনারা সবাই আশীর্বাদ করুন যেন এইভাবে প্রতি বছর আমার বাবার জন্মদিন এইভাবে পালন করতে পারি। তো বন্ধুরা, সকলে প্রার্থনা করবেন ঈশ্বরের কাছে যেন আমার বাবা এইভাবে, আমরা যেন প্রতি বছর এইভাবে যেন জন্মদিন পালন করতে পারি, সুস্থ যেন থাকেন, কামনা করবেন আপনারা ঈশ্বরের কাছে। তো বন্ধুরা, এই বলার ছিল আপনাদেরকে।